প্রতিদিন একরকম হয় না, কখনো ক্লান্তি, কখনো শান্তি, কখনো কিছু না করেও মনে হয় অনেক কিছু করে ফেলেছি। জীবন আসলে ছোট ছোট কাজের মধ্যে লুকিয়ে থাকে। তুমি যদি আজ একটুও এগিয়ে যেতে পারো, তাহলেই তুমি হেরে যাওনি। নিজেকে নিয়ে প্রতিযোগিতা করো, অন্য কাউকে দেখে নয়, কারণ তুমি জানো তোমার যাত্রা কেমন ছিল, তুমি কোথা থেকে এসেছো আর তুমি কোথায় যেতে চাও। আজকে ছোট কিছু করো, নিজের জন্য দশ মিনিট সময় রাখো, অথবা শুধু একটু হাঁটতে বেরিয়ে পড়ো। জানো তো, এই ছোট ছোট মুহূর্তগুলোই একদিন বড় কিছু হয়ে দাঁড়ায়। তাই থেমো না, তুমিই পারবে, কারণ তুমি চেষ্টা করছো। সবসময় বড় কিছু করতে হবে এমন কোনো নিয়ম নেই। অনেক সময় ছোট ছোট কিছুই আমাদের ভেতরকার শান্তিটা ফিরিয়ে আনে। একটা কাপ চা, একটা জানালার দিকে তাকিয়ে থাকা, অথবা নিঃশব্দে নিজের সঙ্গে সময় কাটানো, এইগুলোই তো আসল জীবন। তাড়াহুড়ো করে নয়, জীবনটা একটু ধীরে হোক। জানতে চাইলে জানতে পারো।
তুমি কোনটাতে হাসো, কোনটাতে কাঁদো, আর কোনটাতে চুপ থেকে অনুভব করো। বাইরের জগৎ কত কিছু বলবে, তুমি কতটা সফল, কে কতদূর এগোলো, কার কত টাকা, কিন্তু দিন শেষে তুমি কি নিজেকে একটু ভালোবেসেছো? যদি তুমি আজ নিজের মনকে একটু বোঝাতে পারো যে আমি আছি, আমি শিখছি, আমি বদলাচ্ছি, তবেই তুমি জয়ী। আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি ঠিক আছি, আজকেও আমি নিজেকে সময় দিয়েছি, নিজের ছোট কিছু মুহূর্তকে গুরুত্ব দিয়েছি। এটাই তো সবচেয়ে বড় জয়। নিজেকে হারিয়ে না ফেলা, নিজেকে একটু একটু করে গড়ে তোলা, আর এর নামই হচ্ছে জীবন। জীবন সবসময় উত্তরের খোঁজে থাকে, কিন্তু অনেক সময় উত্তরটা প্রশ্নে নেই, থাকে এক একটা অনুভূতির ভিতর। হয়তো আজকের দিনটা খুব সাধারণ, কিন্তু এই সাধারণতার মাঝেই লুকিয়ে আছে অনেক না বলা কথা, নিজেকে বোঝার কিছু মুহূর্ত, আর কিছু ছোট ছোট জয়। সব দিন পারফেক্ট হবে না, তবুও আমরা চলি নিজের মতো করে, নিজের গতিতে। শেষমেশ আমরা সবাই চাই একটু প্রশান্তি, একটু ভালো থাকা, আর একটু নিজের মানুষের কাছে থাকা। এটাই তো সত্যি। এই ছোট ছোট ভালো লাগাগুলোই জীবনকে সুন্দর করে তোলে।